জন্য অলরেডি প্রপোজাল পাঠানো হয়েছে। এটা আমাদের হোম মিনিস্ট্রি থেকে এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রিতে চলে গেছে, হয়তো আল্লাহ দিলে এটা পার্মানেন্ট ফাঁড়ি হয়ে যাবে। যে
ওরা দেশে ফিরলে ঠিকানা হবে কেরানীগঞ্জ কারাগার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মুন্সিগঞ্জের গুয়াগাছিয়ায় অস্থায়ী পুলিশ ক্যাম্পে হামলায় জড়িত ঘটনায় প্রধান অভিযুক্ত নৌডাকাত নয়ন পিয়াস সহ একাধিক আসামি পাশের দেশে পালিয়ে গেছে। ওরা দেশে ফিরলে ঠিকানা হবে কেরানীগঞ্জ কারাগার। শনিবার ৬ সেপ্টেম্বর বিকালে গজারিয়া দুর্গম অঞ্চলে গুয়াগাছিয়ার জামালপুর গ্রামে নবনির্মিত অস্থায়ী পুলিশ ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এই অঞ্চলে দীর্ঘদিন ধরেই নৌ ডাকাতের তৎপরতা ছিল। আমি নিজেও মুন্সিগঞ্জের বাসিন্দা হিসাবে তাদের সম্পর্কে পূর্ব থেকেই অবহিত। থানায় হামলার সময় তারা অস্ত্র লুট করেছিল। ধারণা করা হচ্ছে সেই অস্ত্রগুলো এখনো তাদের কাছেই রয়েছে। সেইগুলো উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ তৎপরতা চালিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, প্রাথমিকভাবে অস্থায়ীতে এই ক্যাম্পটি স্থাপন করা হলেও স্থায়ীভাবে একটি পূর্ণাঙ্গ থানা স্থাপনের কাজ শুরু হয়েছে। এ সময় স্থানীয় সাংবাদিকরা মুন্সিগঞ্জের আলু চাষিদের দুর্ব্যবস্থার বিষয়টি তুলে ধরলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আলু চাষিদের ন্যায্য মূল্য নিশ্চিতে সরকার ইতিমধ্যে আলুর মূল্য নির্ধারণ করেছে। বিষয়টি মনিটরিং করা হচ্ছে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক, মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতিমাতুজ জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও মোহাম্মদ কাজী হুমায়ুন রশিদ, গজারিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো মোহাম্মদ আশরাফুল ইসলাম। প্রসঙ্গত, নৌ ডাকাতের দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে গত ২২ আগস্ট গজারিয়া জামালপুর গ্রামে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হয়। ক্যাম্প চালুর মাত্র ৩ দিন পর ২৫ আগস্ট ক্যাম্পকে লক্ষ্য করে এক শতাধিক রাউন্ড গুলি ও একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনায় নয়ন পিয়াস বাহিনীর একাধিক ককটেল বিস্ফোরণ ঘটায় নয়ন পিয়াস বাহিনীর সদস্যরা। এই ঘটনায় নয়নের বড় ভাই রিপন সহ ৫ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।